সপ্তাহের এই একটি দিনে মনে হয় যেন অনেক আলসে ধরে যায়। আসলে প্রতিদিন যেরকম একটা নিয়ম মেনে আমরা কাজগুলো করি, তো শুক্রবার আসলেই ছোট বাচ্চাদের স্কুল, কলেজ এগুলো সব কিছুই বন্ধ থাকে। তো নিজের মধ্যেও একটা আলসে ভাব চলে আসে যে আর একটু লেট করে উঠি। আসলে আজকে ব্যাপারটা সেরকমই হয়েছে, অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো আসলে অনেক লেট করে ওঠার পরে কাজগুলো সব অনেক দেরিতে হয়েছে। তো তারপরও আসলে শুক্রবার হোক বা সপ্তাহের যে কোনো দিনই হোক, আমাদের মেয়েদের কোনো কাজই আসলে থেমে থাকে না, কাজ প্রতিদিনই থাকে। সেটা অনেক ধরনের কাজ, যেটা রান্না বান্না বলেন, ধোয়া মোছা বলেন, সব কিছুই। তো যাই হোক, সব কিছু শেষ করে একটা পার্সেলও চলে এসেছিল সকাল সকাল। আমার চাল রাখার জন্য একটা ড্রাম খুব প্রয়োজন ছিল। তো আমি ইত্যাদি বাজার এই পেজ থেকে একটা ড্রাম অর্ডার করেছি। তারা এত সুন্দর করে ড্রামটিকে আসলে প্যাকেজিং করে দিয়েছে, কোনো দিক দিয়ে কোনো ক্ষতি হয়নি। মাশাআল্লাহ, ড্রামটা অনেক সুন্দর, ভিতরটাও অনেক ভালো, আসলে মজবুত, কালারটাও আসলে একদম জোস। তো আমি এই ড্রামটি অর্ডার করেছিলাম চাল রাখার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেও খুব মানে একদম আকর্ষণীয়। তো দেখেন অনেক কিছু আসলে ময়লা হয়ে থাকে, যেহেতু গ্রামের বাড়িতে ধুলাবালুর কোনো কমতি নেই, ধুলাবালু সব কিছুই আসলে আমাদেরকে পরিষ্কার করতে হয়। আসলে যখনই সময় পাই তখনই মুছি, শুক্রবার কোনো ব্যাপারে না, আসলে শুক্রবারও মুছবো এমন কোনো দিন নির্ধারণ নেই। যখন পারি তখনই আসলে সব কিছুই আমি পরিষ্কার রাখতে চেষ্টা করি। তো আসলে সব কিছু ফিটফাট থাকলে আসলে আমার কাছে অনেক ভালো লাগে। তো সব কিছু দেখতেও অনেক সুন্দর লাগে। বাচ্চা যেহেতু স্কুল নেই, তখন সব কিছু আসলে আস্তে ধীরে করলেও কোনো সমস্যা নেই, গুছিয়ে রাখতে হয় সব কিছু। এভাবে আসলে দিনগুলো আমাদের কেটে যায় কাজ করতে করতে। ছোট হোক বড় হোক সব সময় আমাদের কাজগুলো করতে হয়, কোনো দিনও আসলে আমরা ছুটি পাই না। তো যাই হোক, মোছামুছি অনেকই তো করলাম। তো আসলে জিনিসপত্রগুলো সবসময় যদি ভালো করে যদি আমরা পরিষ্কার করে না রাখি, আমাদের জিনিসগুলো অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো আমরা সব সময় গ্রামের বাড়িতে ধুলবালু তো অনেকই থাকে, তো এভাবেই সব কিছু পরিষ্কার রাখি। সব কিছু সুন্দর থাকলে আসলে অনেক দেখতেও ভালো লাগে, আর জিনিসটাও আসলে সহজে নষ্ট হয় না। তো সেজন্যই আসলে এত কিছু। তো আমি যে ড্রামটা অর্ডার করেছিলাম সেটাতে চালটা রেখে দিয়েছি। তো আসলে অনেক ভালো হয়েছে এই ড্রামটা। তো তাদেরকেও অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর জিনিস আমার জন্য পাঠানোর জন্য। তো আমি সেটাকেও আসলে সুন্দর করে ভালো করে মুছে নিয়েছি। এরপরে আমি আপনাদেরকে দেখাই আমার একটা সুন্দর ফুলদানি আছে, যে ফুলদানিটা আসলে আমি সম্পূর্ণটাই কাগজ দিয়ে তৈরি করেছি।
এটা আসলে অনেক আগে বানিয়েছি, তো এটা তো প্রচুর ধুলাবালু পড়েছে। ফুল আমি অনেক পছন্দ করি, সেটা কাগজের হোক বা মানে একেবারে জীবন্ত ফুল হোক, মানে ফুল ফুলই, ফুল আসলে অনেক সুন্দর। ফুল আমি অনেক পছন্দ করি। তো আমার কাছে এভাবে ফুল দিয়ে সব কিছু সাজাতেও সুন্দর লাগে। যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে, সেহেতু আমি মানে ফুল অত বেশি রাখি না, ওরা নষ্ট করে ফেলে, বুঝে না। তো আসলে ফুল খুব সুন্দর। আমি আমার এই ফুলদানিটাতে এই ফুলগুলো দিয়েছি। এর ফাঁকে চলে গিয়েছি একটা ঔষধি গাছ লাগানোর জন্য। এখন বর্ষাকাল, যেভাবেই আপনি গাছ লাগাবেন আসলে সেভাবেই সব কিছু সুন্দরভাবে হবে, গাছগুলো মরবে না, টিকে যাবে। তো আসলে এগুলো একটা ঔষধি গাছ, এই গাছগুলো আমি এখানে লাগিয়ে দিয়েছি, এগুলো একটা গাছের উপর যেন ওঠে। এরপরে আমি সেখান থেকে এসে আমাদের ঘরের সামনের অবস্থাটা আসলে একেবারেই খারাপ। তো আমি কিছু বেলি ফুল গাছ লাগিয়েছিলাম এখানে, তো এখন সেগুলো আসলে কিছু জীবিত আছে আর কিছু মরে গিয়েছে, বৃষ্টি ছিল না। তো আজকে প্রচুর আকাশে মেঘ ছিল। আমাদের গাছে প্রচুর পেয়ারা, তো পেয়ারাগুলো আসলে আমরা খেতে পারি না, কাঠবিড়ালি সবসময় এভাবে খেয়ে খেয়ে সব উঠানে ফেলে, একদম পরিবেশটা আরও নষ্ট করে দিয়েছে। তো এরপরে আমি যে গাছগুলো লাগিয়েছি এগুলো আসলে আমাদের বাড়িতে প্রচুর হাঁস মুরগি, যেহেতু আমাদের গ্রামের বাড়ি, তো সেজন্য একটা বেড়াও দিয়েছি। তো পেয়ারাগুলো খাবো এখন। তো পেয়ারা আসলে আমরা খেতে পারি না কাঠবিড়ালির জন্য। এই পেয়ারাগুলো আসলে মানে খেতে অনেক মিষ্টি, তো সেজন্য আসলে কাঠবিড়ালিগুলো খেয়ে নেয়। তো আমি ভাবতেছি যে এই পেয়ারাগুলো আজকে একটা মানে কিছু মেখে তারপরে খাবো। তো সেজন্য রসুন আর মরিচ আর কিছু লবণ দিয়ে হালকা একটু পানি দিয়ে এরকম একটা মিশ্রণ তৈরি করে পেয়ারাগুলো খাবো, সেই একটা চিন্তা ভাবনা। আসলে এভাবে যদি মানে পেয়ারাগুলো খাই, পেয়ারা আসলে অনেক মজা খেতে এই জিনিসটা বানিয়ে খেলে। তো আসলে দেখেন এইটা দেখতে আসলে মুখে একেবারে পানি চলে আসবে এরকম। তো পেয়ারা দিয়ে এগুলো যখন খাবেন অনেক টেস্ট লাগবে। আজকে আকাশে প্রচুর রংধনু উঠেছে। তো রংধনুটা অনেকক্ষণ মানে একটু গাঢ় ছিল, এখন একটু হালকা হয়ে গেছে। রোদ বৃষ্টির মাঝামাঝি রংধনুটা উঠে। তো দেখেন আমি গাছগুলো লাগানোর মানে বেড়াটা দেওয়ার কিছুক্ষণ পরে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টির আগে কাজটা সেরে নিয়েছি। তো রংধনু আমার কাছে এত সুন্দর লাগে, ভালো করে দেখাতেও পাচ্ছি না। এইভাবে দেখেন অনেক সুন্দর রংধনু উঠেছে আমাদের।